জাতীয় প্রেসক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। এই সময় বক্তব্য রাখেন বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য অধ্যক্ষ আলমগীর হোসেন।
আওয়ামী সন্ত্রাসী বাহিনী ছড়িয়ে ছিটিয়ে আছে। আজকে সফর সঙ্গী করে নিয়ে তাদের মর্যাদা দিতে পারল না, এটি কিন্তু সঠিক নিয়ম নয়। তবে যে সমস্ত অসভ্য বর্বর বাংলাদেশের সব্যসাচী রাজনৈতিক নেতৃত্ব, সর্বোচ্চ মেধাবী মানুষ, তাকে অপমান করতে চাইছ, তুমি তোমার পিতাকে অপমান করেছ। তাকে অপমান করতে চাইছ, তুমি তোমার মাকে অপমান করেছ। তাকে অপমান করতে চাইছ, তুমি তোমার পতাকাকে অপমান করেছ, মুক্তিযুদ্ধকে অপমান করেছ, দেশকে অপমান করেছ। এদের রুখতে হবে। রোখার কারণেই তো দীর্ঘ 17 বছর বারবার জেলে গিয়েছি, আঘাতে আঘাতে শরীর রক্তাক্ত হয়েছে, আবার জেল থেকে বের হয়ে রাজপথে লড়াই করেছি, মিছিল করেছি। আমরা তো তারা, অতএব আমরা প্রস্তুত রয়েছি। বাংলাদেশের ভাগ্যাকাশে উড়ন্ত শকুন ছোবল মারার জন্য প্রস্তুত। এটি তো তারেক রহমান শুরুতেই বলেছে, আমরা সে কথার অর্থ বুঝি। আজকে নির্বাচনকে বানচাল করার জন্য বিশ্বের ইতিহাসে কোন গণতান্ত্রিক দেশে যে পদ্ধতিটি নাই, আমাদের যারা মুসলমানদের শত্রু ইসরায়েলে ওই পিয়ার পদ্ধতি আছে। প্রশ্ন জেগেছে, বাবারা তোমরা সেটা এই দেশে চাও কেন? চায় অন্য কারণে, সেটি হলো কোনোভাবে নির্বাচন না করে ক্ষমতার কাছাকাছি থেকে ক্ষমতা ভোগ করা যায় কিনা। আজকে স্বৈরাচার আর 1971-এর পরাজিত শক্তি যারা বাংলাদেশকে মেনে নেয়নি, তারা মাথা চাড়া দিয়ে উঠেছে। কখনো জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চায়, কখনো বাংলাদেশে পিয়ার চায়, অথবা নির্বাচন গন্ডগোল করতে চায়। আমরা প্রস্তুত রয়েছি, আপনারা প্রস্তুত থাকুন। আগামী ফেব্রুয়ারির নির্বাচন যে কোনো মূল্যে এদেশে বাস্তবায়ন করে ওই শহীদ জিয়ার সেই স্বপ্ন 1971-এ যে কারণে মুক্তিযুদ্ধ তিনি ঘোষণা করেছিলেন, সেই ভাত আর ভোটের অধিকার 31 দফার মধ্য দিয়ে আমরা বাস্তবায়ন করব। আমরা 180 দিনের যে কর্মসূচি দিয়েছি, সেটা তো মাথা খারাপ হয়ে গেছে অনেকের।
6 মাসে 1 কোটি মানুষকে কর্মসংস্থান দেওয়া হবে। আমরা ওই 31 দফা নিয়ে ঘরে ঘরে যাব এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।